Hello friends, good morning, back to my channel Suchitra Vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমার এদিকে বাসি কাজ বাজ সব কিছু কমপ্লিট, চানও করে ঘরে আসছি, এসে পূজাটা দিয়ে দিলাম। আর এখন ভাত বসাচ্ছি। এই যে পূজা দেওয়া হয়ে গেছে। এই যে ভাতটা শুধু বসে দিয়ে দিয়েছি, পরে সবজিপাতি কেটে কুটে নিয়ে তারপর রান্না করব। এখন বাজে 12:30। এখন রান্না করতেছি, বেগুন ভাজা করছি এদিকে, আর এদিকে সবজি কেটে রাখছি। টমেটো চাটনি করব, আলু ফুলকপি, মাছ আলু দিয়ে ঝোল করব। 2 পিস মাছ আছে, এটা দিয়ে মাছটা ভেজে রাখছি। তো এখন টমেটো চাটনিটা রান্না করছি বন্ধুরা। লবণ চিনি সব দিয়ে দিছি আমি। একটু কাজু কিশমিশ দিয়ে দেবো। ঠিক আছে, একটু পরে নামিয়ে নেব। ফোড়ন দেওয়া হয়ে গেছে, সবজিটা এখন দিয়ে দেব। তো সবজিটা রান্না হয়ে গেছে, এখন একটু গরম মশলা দিয়ে দেব আর ধনে পাতা কেটে দিয়ে নামিয়ে নেব। মাছটাও দিয়ে দিছি। গরম মশলা দিয়ে দিলাম একটু। ধনে পাতাগুলো দিয়ে দিলাম।
রান্নাটা পুরাটা শেয়ার করলাম না তোমাদের সঙ্গে, প্রতিদিনই তো দেখাই, তোমরা তো জানোই, সবাই পারোই, কি আর রান্না দেখাবো শিখাবো। ঠিক আছে, নামিয়ে নেব এখন বন্ধুরা। তরকারিটা এখন নামিয়ে নিচ্ছি বন্ধুরা। রান্না বাড়া মোছা পোছা আমার কমপ্লিট, বাসনও ধুয়ে নিয়ে আসছি। এখন বাইরের থেকে কাপড়গুলো নিয়ে আসবো, এসে খাওয়া দাওয়া করে নেব। তো এই যে কাপড়গুলো নিয়ে আসলাম সব, বেড কাভার। লাঞ্চ করে নেব আমি আজকে লাঞ্চ মেনু। এদিকে গ্যাস টেস মুছে নিয়ে নিছি, কড়াই টড়াই সব মাজা কমপ্লিট। এখন বাজে 3টা, লাঞ্চটা করে নেব আমি। আজকে লাঞ্চ মেনু একটু দেখিয়ে দিই তোমাদের। এই যে ফুলকপি মাছ আলু দিয়ে মাছের ঝোল, রুই মাছের, কালকের মাছ ছিল 2 পিস, ওটা দিয়ে। আর হচ্ছে এখানে টমেটোর চাটনি, আর এখানে আছে বেগুন ভাজা। এক হাতে খুলতে পারবো না টিফিনটা। এটা হলো আজকের লাঞ্চ মেনু। তো ঠিক আছে বন্ধুরা, লাঞ্চটা করে নিই আমি, আর মেয়ে স্কুল থেকে আসবে, তারপর খাওয়া দাওয়া করবে। ভাত বেড়ে নিয়ে নিছি, এখন খেয়ে নেব। মেয়েটা এদিকে বেড়ে রাখছি, ও এসে খেয়ে নেবে, গামলার মধ্যে আছে। তো চলো, বাজে 9:42। তো রাত্রে শুধু আমি গরম ভাত করলাম, আর দুপুরকার তরকারি সবজি আছে, ওগুলা দিয়ে ডিনার করা হচ্ছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। আগামীকাল নেক্সট সুন্দর একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata,
Bye bye.
Tata, bye bye, see you.
Good night.